নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শৈশবের স্মৃতি আমরা মনে রাখতে পারি না কেন? উত্তরটি হলো, আসলে জন্ম থেকে তিন চার বছর বয়স পর্যন্ত সময়কে শৈশবকাল বলা হয়, কিন্তু শৈশবের স্মৃতি আমরা ঠিকভাবে মনে রাখতে পারি না, কারণ আমাদের মস্তিষ্কের কিছু নির্দিষ্ট অংশ তখনও সম্পূর্ণভাবে বিকশিত হয় না। তবে বিজ্ঞানীরা বলছেন আমাদের মস্তিষ্ক সাধারণত ভাষার মাধ্যমে স্মৃতি তৈরি করে, তাই ভাষা শেখার আগের স্মৃতিগুলো ধীরে ধীরে মুছে যায়। পরের প্রশ্ন, কোন প্রাণী চোখ বন্ধ রাখা অবস্থাতেও দেখতে পায়? উত্তরটি হলো, গিরগিটি চোখ বন্ধ রাখা অবস্থাতেও দেখতে পায়, যার কারণ হলো গিরগিটির চোখের পাতা স্বচ্ছ হওয়ায় বন্ধ চোখের পাতার ভেতর দিয়েও এরা আশেপাশের জিনিস দেখতে পায়। তাছাড়া বাদুড় চোখ বন্ধ রেখেও পরিবেশ বুঝতে পারে, কারণ বাদুড়ের দৃষ্টিশক্তি দুর্বল হলেও ইকো লোকেশন ব্যবহার করে শব্দ প্রতিফলনের মাধ্যমে পথ খুঁজে নেয়। পরের প্রশ্ন, কোন সবজি বেশি খেলে পেটে গ্যাস তৈরি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলিতে রাফিনোজ নামে একটি কার্বোহাইড্রেট থাকে যা হজম করা কঠিন, তাই এগুলো বেশি খেলে পেটে বেশি গ্যাস তৈরি হয়। তাছাড়া পালং শাক ও মেথি শাকে অতিরিক্ত ফাইবার থাকে, যা হজমে সমস্যা করলে পেটে গ্যাস হতে পারে। এছাড়া পেঁয়াজ, রসুন, মটরশুঁটি, মসুর ডাল, ছোলার ডাল বেশি খেলে পেটে গ্যাসের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, অনেক সময় হঠাৎ করে আমাদের চোখের পাতা কাঁপতে শুরু করে, কিন্তু চোখের পাতা কাঁপা শুভ না অশুভ? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, জ্যোতিষশাস্ত্র অনুসারে মহিলাদের বাম চোখের পাতা কাঁপা শুভ, তবে মহিলাদের ডান চোখের পাতা কাঁপা অশুভ বলে মনে করা হয়। আবার পুরুষদের ক্ষেত্রে ডান চোখের পাতা কাঁপা শুভ এবং বাঁ চোখের পাতা কাঁপা অশুভ বলে মনে করা হয়। পরের প্রশ্ন, কোন পাত্রে জল খেলে রাগ কমে?
উত্তরটি হলো, তামার পাত্রে জল খেলে রাগ কমার সম্ভাবনা থাকে, কারণ আয়ুর্বেদ অনুসারে তামার পাত্রে রাখা জল শরীরের বাত, পিত্ত এবং কফের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা রাগ কমাতে সাহায্য করতে পারে। তবে তামার পাত্রটি নিয়মিত পরিষ্কার করে তবেই জল পান করা উচিত। পরের প্রশ্ন, দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি অনেকটা কমে যায়? উত্তরটি হলো, সাধারণত রাতে আমাদের হজম শক্তি অনেকটা কমে যায়, কারণ রাতে আমাদের শরীরের বিপাক ক্রিয়ার হার কমে যায়, ফলে খাবার হজম হতে বেশি সময় লাগে। তাছাড়া দিনের তুলনায় রাতে আমাদের শারীরিক কার্যকলাপ অনেক কম থাকে, তাই হজম ক্রিয়া ধীর হয়ে যায়। এমনকি রাতে পাচক রসের নিঃসরণ দিনের তুলনায় কমে যায়, ফলে খাবার হজম হতে অনেকটাই অসুবিধা হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে মানুষের প্রতিটি চোখে একটি করে চোখের পাতা থাকে, কিন্তু কোন প্রাণীর তিনটি চোখের পাতা আছে? উত্তরটি হলো, উটের তিনটি চোখের পাতা থাকে, আর এই তিনটি চোখের পাতা মরুভূমির ঝড় ঝঞ্ঝা থেকে তাদের চোখকে রক্ষা করে। তাছাড়া টিকটিকিরও তিনটি চোখের পাতা থাকে, আর এই তৃতীয় চোখের পাতাটি তাদের চোখ পরিষ্কার রাখতে সাহায্য করে। এছাড়া কিছু কিছু পাখিরও তিনটি করে চোখের পাতা দেখা যায়। পরের প্রশ্ন, অনেক মানুষেরই চায়ের নেশা রয়েছে, কিন্তু চায়ে বেশি মিষ্টি দিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, চায়ে বেশি মিষ্টি দিয়ে খেলে অর্থাৎ বেশি চিনি মিশিয়ে খেলে শরীরের ওপর নানা রকম ক্ষতিকর প্রভাব পড়তে পারে। আসলে অতিরিক্ত চিনি ক্যালোরি বাড়ায়, যা ওজন বৃদ্ধির অন্যতম কারণ। তাছাড়া নিয়মিত বেশি চিনি খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, দাঁতের ক্ষয় হয়, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়, লিভারের কার্যকারিতা কমে যেতে পারে। পরের প্রশ্ন, সকালে কিছুটা সময়ের জন্য সবুজ ঘাসের উপরে হাঁটা কি ভালো?
উত্তরটি হলো, সকালে খালি পায়ে সবুজ ঘাসের ওপর হাঁটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ বিশেষজ্ঞরা বলছেন ঘাসের সবুজ রং চোখকে আরাম দেয় ও চোখের ক্লান্তি কমায়। তাছাড়া পায়ের তলার নার্ভগুলো চোখের সঙ্গে সংযুক্ত, তাই খালি পায়ে ঘাসে হাঁটলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে, মানসিক প্রশান্তি আসে ও উদ্বেগ দূর হয়, রক্ত সঞ্চালন ভালো হয়, হজম ক্ষমতা উন্নত হয় ও কোষ্ঠকাঠিন্য দূর হয়, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে দুধের সাথে কি খেলে পুরুষের শক্তি চট করে বেড়ে ওঠে? উত্তরটি হলো, রাতে বিছানায় যাওয়ার আগে দুধের সাথে এলাচ খেলে। পরের প্রশ্ন, সময় কাটানোর জন্য অনেক মানুষ সাপ লুডো খেলতে ভালোবাসে, কিন্তু সাপ লুডো খেলার চল প্রথম কোন দেশে শুরু হয়? উত্তরটি হলো, সাপ লুডো খেলার উৎপত্তি প্রথম ভারতে হয়েছিল, যেখানে এটি মোক্ষপট নামে পরিচিত ছিল, কিন্তু পরে ব্রিটিশরা এটি ইউরোপে নিয়ে গিয়ে পুরো পৃথিবীতে জনপ্রিয় করে তোলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।